আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে দেখাবো নতুনভাবে কীভাবে চ্যামেট অ্যাপসে এজেন্সি ক্রিয়েট করবেন, সেই প্রসেসটি দেখাবো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। এজেন্সি ক্রিয়েট করার জন্য আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে এজেন্সি খোলার লিঙ্ক দেওয়া আছে, আপনারা লিঙ্কে ক্লিক করে এজেন্সি ক্রিয়েট করে নেবেন। আমি যেভাবে ক্রিয়েট করব সেই সেমভাবে আপনারা ক্রিয়েট করে নেবেন। তো আপনারা যে নম্বর দিয়ে এজেন্সি করবেন, এজেন্সি নেবেন, সেই নম্বরটা এখানে বসা দিবেন। যার যেটা কান্ট্রি সে এখানে এটা সিলেক্ট করে নেবে। তো আমি বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে নিয়েছি। আমি এখন নাম্বারটা বসাবো। তো নাম্বারটা বসার পর আপনারা এখানে দেখবেন পাসওয়ার্ড, আপনারা পাসওয়ার্ড দিয়ে যেটা দেবেন এটা যেন মনে থাকে। তো আমি পাসওয়ার্ড দিই। পাসওয়ার্ড দেওয়ার পর উপরে দেখবেন ইন্টার ভেরিফিকেশন কোড, এই যে কোড। আপনার নাম্বারটা দেওয়ার পর, পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আপনাদের যে নাম্বার আপনারা এজেন্সি ক্রিয়েট করতেছেন এই নাম্বার একটা ফোন যাবে। ফোন যাওয়ার পর একটা ওটিপি বলবে, ছয় অক্ষরের ওটিপিটা ইন্টার ভেরিফিকেশন কোডে বসাই দিবেন। তো আমি সেন্ডে ক্লিক করি। সেন্ডে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এটার নাম বলা হয় যে ক্যাপসা। এই ক্যাপসাটা এটা টানে টেনে ধরে এদিকে আনবেন, এটা যেখানে মিলে সেইখানে মিলাই দিবেন। তো আমি দেখেন মিলাই দিই। মিলাই দেওয়ার পর এটা ছেড়ে দেবেন। তো আমার এই নম্বরে কোড গেছে, আমি এখন কোডটার জন্য অপেক্ষা করব।
হলো 106922। আপনার কোডটি হলো 1।
তো কোডটা বসানোর পর নিচে দেখবেন রেজিস্টার লেখা আছে, আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করবেন। তো দেখেন সাকসেসফুল। এটা আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা যে ওখানে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা ধরে দিয়ে পাসওয়ার্ডটা এখানে দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা লগ ইনে ক্লিক করবেন, লগ ইনে ক্লিক করবেন। তো দেখেন আমার লগ ইন হয়ে গেল। আপনারা যে নম্বর দিয়ে এজেন্সি নিলেন সেই সেম নম্বর এখানে বসে দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারও সেই সেম নাম্বার এখানে বসে দেবেন। 188888706265। এই সেম নম্বরটা আপনারা এখানে বসে দেবেন। এই কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন।
1988706265 number বসানোর পর নিচে দেখবেন কনফার্ম লেখা আছে, আপনারা কনফার্মে ক্লিক করবেন। তো দেখেন আপনার এটা সাকসেসফুল হয়ে গেল। তো আপনারা হোস্টেস অ্যাকাউন্ট কীভাবে খুলে দেবেন, হোস্টেস অ্যাকাউন্ট এই লিঙ্ক দিয়ে খুলে দিবেন, আর হচ্ছে এজেন্সি খুলে দিবেন এই লিঙ্ক দিয়ে। এই শেয়ারে ক্লিক করলে আপনার লিঙ্কটা কপি হবে, কপি করে যাকে খুলে দিবেন তাকে যে আপনার হচ্ছে লিঙ্কটা দিয়ে দিবেন। তো অ্যাকাউন্ট করতে যদি কোনো প্রবলেম হয় আমার ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।